প্রিয় দর্শক, অযোধ্যায় রাম মন্দির নির্মাণ ভারতবর্ষের শুধুমাত্র কোনো ধর্মীয় স্থান নয় বা কোনো স্থাপত্যও নয়, ইহা ভারতবাসীর আবেগ। ভারতবর্ষের ইতিহাসে 22শে জানুয়ারি দিনটি অমর হয়ে থাকবে। আজকের এই পর্বে রাম মন্দির নির্মাণ নিয়ে এমন সব কথা জানব যা শুনলে আপনিও চমকে যাবেন। এই দিনটি সকল ভারতবাসীর কাছে তথা সকল হিন্দু তথা সকল রাম ভক্তের কাছে এক আবেগঘন দিন। 2020 সালে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়। ঐতিহ্যবাহী নাগর শিল্পরীতিতে নির্মিত এই মন্দিরটি পূর্ব পশ্চিমে দৈর্ঘ্য 380 ফুট ও প্রস্থ 250 ফুট। 161 ফুট উচ্চতায় তিনতলা বিশিষ্ট মন্দির। প্রতিটি তল 20 ফুট লম্বা। মন্দিরে মোট 392টি স্তম্ভ রয়েছে এবং রয়েছে 44টি দরজা। দরজাগুলি সবই সেগুন কাঠের তৈরি। মন্দিরের মূল গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান রামের শৈশবের মূর্তি। মন্দিরে রয়েছে মোট 5টি মণ্ডপ: নৃত্যমণ্ডপ, রঙ্গমণ্ডপ, সভামণ্ডপ, প্রার্থনা মণ্ডপ ও কীর্তন মণ্ডপ। মন্দিরে প্রবেশ করতে হবে পূর্ব দিক দিয়ে। সিংহভাগে 32টি সিঁড়ি বেয়ে আরোহণ করতে হবে। তবে বয়স্কদের জন্য রয়েছে র্যাম্প ও লিফট। চারকোনা প্রাচীর দিয়ে ঘেরা এই মন্দির এবং চার কোণে রয়েছে 4টি মন্দির, যেখানে বিরাজ করছেন ভগবান সূর্য দেবতা, মহাদেব, গণেশ ও দেবী ভগবতী। এছাড়া রয়েছে উত্তর দিকে মা অন্নপূর্ণার মন্দির ও দক্ষিণ দিকে হনুমানজির মন্দির। মন্দিরের কাছেই রয়েছে সীতাকুণ্ড, যা প্রাচীন যুগের। মন্দিরের আয়ু 1000 বছরেরও বেশি হতে চলেছে। কোনো প্রাকৃতিক বিপর্যয়েও ইহার কোনো ক্ষতি হবে না। রাজস্থানের বংশীপুরের বেলে পাথর দিয়ে তৈরি এই মন্দির চত্বর। মন্দির নির্মাণে কোনো লোহা বা স্টিলের ব্যবহার নেই। ভবিষ্যতে যদি সরযূ নদীর গতিপথ বদলায় তাহলেও কোনো ক্ষতি হবে না মন্দিরের, কারণ মন্দির চত্বরে রয়েছে বড় প্রাচীর। প্রিয় দর্শক, কেমন লাগলো তথ্যগুলি জেনে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।